আজকে আমরা এমন একটা প্রস্তাবনা নিয়ে কথা বলবো যা বাংলাদেশকে একেবারে বদলে দেওয়ার স্বপ্ন দেখায়। এই উদ্যোগের নাম দেওয়া হয়েছে ভোরের কোরআন। চলুন একটু গভীরে গিয়ে দেখি ঠিক কী বলা হচ্ছে এই প্রস্তাবে। তো এই পুরো উদ্যোগটার পেছনে কিন্তু একটা দর্শন কাজ করছে। সেই দর্শনটা এসছে the architects of tomorrow নামের একটা বই থেকে। আর সেই দর্শনকে বাস্তবে রূপ দেওয়ার জন্যই ভোরের কোরআন নামের এই কর্মসূচিটা। মানে একদিকে হলো থিওরি, আর অন্যদিকে সেটাকে কাজে লাগানোর প্ল্যান। এই প্রস্তাবনার লক্ষ্য কিন্তু ছোটখাটো কিছু না, রীতিমতো আকাশ ছোঁয়া। ভাবুন তো, জাপান, ফিনল্যান্ড বা সিঙ্গাপুরের মতো দেশগুলোর কাতারে বাংলাদেশকে নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে। এটা শুধু কোনো একটা প্ল্যান না, বরং পুরো সমাজকে ঢেলে সাজানোর একটা ডাক। আচ্ছা, এত বড় একটা স্বপ্নের পেছনে তো নিশ্চয়ই কোনো বড় সমস্যাকে দায়ী করা হচ্ছে, তাই না? তো প্রশ্নটা হল, এই প্রস্তাবনার লেখকদের চোখে আসল সমস্যাটা কোথায়? কোনটা আমাদের আটকে রেখেছে? এই প্রস্তাবনা অনুযায়ী দেশের অগ্রগতির পথে সবচেয়ে বড় বাধাটা হল ধর্মীয় বিভ্রান্তি। তাদের মতে, সমাজে এমন সব ভুল ধারণা ছড়িয়ে আছে যেগুলো থেকেই নানা সমস্যার জন্ম হচ্ছে আর দেশটাকে পেছন দিকে টেনে ধরছে। আর এই ধর্মীয় বিভ্রান্তির একদম কেন্দ্রে আছে একটা টার্ম, নাম লাহওয়াল হাদিস। এখন প্রশ্ন হলো, এটা কি? প্রস্তাবনাতে বলা হচ্ছে এগুলো হলো সেই সব ভিত্তিহীন বা কোরআনের সাথে মেলে না এমন ধর্মীয় গল্প বা কুসংস্কার যা যুগ যুগ ধরে আমাদের সমাজে চলে আসছে। ব্যাপারটার প্রভাব নাকি বেশ মারাত্মক। প্রস্তাবনাতে বলা হচ্ছে এ বর্ণনাগুলো সমাজে শুধু ভুল ধারণায় ছড়াচ্ছে না, এগুলো থেকে তৈরি হচ্ছে চরমপন্থা, অসহিষ্ণুতা, এমনকি নৈতিক অবক্ষয়ের মতো বড় বড় সংকট। তো সমস্যা তো চিহ্নিত হল, এখন সমাধানটা কি? এখানেই আসছে সেই জাতীয় কর্মসূচির কথা, যার নাম ভোরের কোরআন। এটাকেই একটা কমপ্লিট সলিউশন বা সমাধান কাঠামো হিসেবে সামনে আনা হয়েছে। এই কর্মসূচির মূলত চারটা মূল উদ্দেশ্য আছে। প্রথমত, কোরআন নিয়ে আধুনিক সময়ের প্রেক্ষাপটে গবেষণা করা। এরপর সেই গবেষণার উপর ভিত্তি করে সমাজের জন্য কোনটা করা উচিত আর কোনটা উচিত না, এর একটা পরিষ্কার তালিকা তৈরি করা। তৃতীয়ত, যেসব ধর্মীয় বর্ণনা নিয়ে বিতর্ক আছে সেগুলোর ব্যাপারে হাইকোর্টের আইনি মতামত চাওয়া। আর সবশেষে এই সব তথ্য আর গবেষণা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য বড়সড় একটা ক্যাম্পেইন চালানো। এখন আসা যাক এর বাজেট আর পরিকল্পনার দিকে। আর এটা কিন্তু কোনো ছোটখাটো প্রজেক্ট না, পুরো দেশ জুড়ে বাস্তবায়নের জন্য প্রায় নব্বই কোটি টাকার একটা বিশাল পরিকল্পনার কথা বলা হচ্ছে। ভাবা যায়?
এই বিশাল কাজটা করা হবে তিনটা ধাপে। প্রথম দুই বছরে দেশের প্রতিটা বিভাগের রিসার্চ সেন্টার আর জেলায় জেলায় অফিস খোলা হবে। এরপরে তিন বছরে পৌরসভা লেভেলে লাইব্রেরি আর প্রচার কেন্দ্র তৈরি করা হবে। আর সব শেষে দীর্ঘমেয়াদী পরিকল্পনা হল একদম গ্রাম পর্যায়ে ভলেন্টিয়ারদের দিয়ে স্টাডি সার্কেল বা পাঠচক্র গড়ে তোলা। এই নেটওয়ার্কটা ঠিক কতটা বড় হবে সেটার একটা ধারণা পাওয়া যাবে এই সংখ্যাগুলো দেখলে। সারা দেশে মোট পাঁচশো বাইশটা অফিস করার পরিকল্পনা। এর মধ্যে আটটা বিভাগীয় রিসার্চ সেন্টার, চৌষট্টিটা জেলা অফিস আর চারশো পঞ্চাশটা উপজেলা লেভেলের লাইব্রেরি ও সেন্টার। আর এত বড় একটা কর্মযজ্ঞের জন্য টাকার অঙ্কটাও কিন্তু বিশাল। প্রস্তাবনা অনুযায়ী প্রথম পাঁচ বছরের জন্যই বাজেট ধরা হয়েছে প্রায় ন হাজার নশো নব্বই লক্ষ টাকা, মানে প্রায় নব্বই কোটি টাকা।
আচ্ছা, এত টাকা খরচ করে এত বড় একটা নেটওয়ার্ক তৈরি করে শেষ পর্যন্ত কি ফলাফল আশা করা হচ্ছে, আর এর সাথে সাথে সরকারের কাছেই বা কি কি দাবি জানানো হচ্ছে, চলুন সেটাও দেখি।
সাফল্য মাপার জন্য কিছু টার্গেটও ঠিক করা হয়েছে, যেমন পাঁচ বছরের মধ্যে সরাসরি পঞ্চাশ লক্ষ মানুষের কাছে পৌঁছানো, পঞ্চাশটা রিসার্চ পেপার পাবলিশ করা, অন্তত পাঁচটা বিতর্কিত বিষয়ে হাইকোর্টের মতামত চাওয়া, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সমাজে প্রচলিত ভুল ধারণাগুলো অন্তত পঁচিশ শতাংশ কমিয়ে আনা। এই উদ্যোগের একটা গুরুত্বপূর্ণ দিক হল বিতর্কিত ধর্মীয় বর্ণনার আইনি পর্যালোচনা। যেমন উৎসে সুনানে আবু দাউদের একটি হাদিসের উল্লেখ রয়েছে, যেখানে নবীর অপমানের শাস্তি হিসেবে হত্যার ঘটনাকে ন্যায্যতা দেওয়া হয়েছে। তবে প্রস্তাবনাটিতে এও স্পষ্ট করা হয়েছে যে বাংলাদেশের সুপ্রিম কোর্ট অপ্রমাণিত হাদিসকে আইনি ভিত্তি হিসেবে গ্রহণ করে না, বরং কোরআন এবং নির্ভরযোগ্য সুন্নাকেই সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। এবার আসা যাক দাবিগুলোর দিকে। প্রথম দাবিটা হল শিক্ষা ব্যবস্থা নিয়ে। বলা হচ্ছে প্রাইমারি স্কুল আর মাদ্রাসার বইতে অনুবাদ সহ কমপক্ষে পঞ্চাশটা কোরআনের আয়াত বাধ্যতামূলকভাবে অন্তর্ভুক্ত করতে হবে। দ্বিতীয় দাবিটা সামাজিক নীতি সম্পর্কিত। উৎসে বলা হয়েছে, সম অধিকারের নামে বহুত্ববাদ প্রতিষ্ঠার মাধ্যমে ইসলামকে ধ্বংস করা যে চেষ্টা, সেটা বন্ধ করতে হবে। এখানে বিশেষভাবে সমকামিতা এবং উত্তরাধিকার আইনের মতো বিষয়গুলোর কথা উল্লেখ করা হয়েছে।
আর তিন নম্বর দাবিটা হল জাতিসংঘকে নিয়ে। বলা হচ্ছে বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার অফিসের দরকারটা কি সেটা সরকারকে পরিষ্কার করে জানাতে হবে, আর যদি এর কোনো যৌক্তিকতা না থাকে তাহলে এই অফিস বন্ধ করে দিতে হবে।
তো সব মিলিয়ে এই যে ভোরের কোরআন উদ্যোগ, এটা আসলে কি? এটা কি একটা দেশের সামাজিক আর নৈতিক জাগরণের জন্য একটা রোডম্যাপ, নাকি এটা একটা বিশেষ আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য একটা নিখুঁত নীল নকশা? এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়, আর এর উত্তর হয়তো ভবিষ্যতের জন্যই তোলা রইল।